দুর্গাপুজোতে মানে দুর্গাবাড়ি তো সবাই মানুষ আসে, সবাই আমরাও আসতাম, এবারও এসছি আমি। এবার মানুষের মধ্যে একটা উৎসাহ আনন্দ আছে, আর ভগবান ছাড়া কিছুই হয় না। আর দুর্গাপূজা তো বাঙালিদের জন্য, এখন তো শুধু আগে ভাবতাম বাঙালিরা বুঝি দুর্গাপূজা করে, এটা তো এই দুর্গাবাড়ির ইতিহাস তো সবাই জানে, মহারাজাদের আমল থেকে এখানে পুজো হয়, কাজেই জাতি জনজাতির দুর্গাপূজা, এবং সবাই ভগবানের কাছে প্রার্থনা করে যেন সবাই সুস্থ থাকে, শান্তিতে থাকতে পারে এবং দুবেলা যেন খেয়ে থাকতে পারে মিনিমাম। আর সবাই চাই উন্নয়ন। তো আমরাও আমাদের রাজ্য সরকার আমরা চেষ্টা করছি মানুষের মুখে হাসি ফোটানো, নানাভাবে চেষ্টা করছি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা, যাদের ঘর নেই ঘর দেওয়া, যাদের বাড়িতে জল এখনও প্রায় এইটি সিক্স পার্সেন্ট আমরা করেছি, চলছে জল, আরও যাতে বাড়ে। কারোর বাড়িতে গ্যাস নেই তো গ্যাসের ব্যবস্থা মোদিজি করেছে। স্বাস্থ্যের সমস্যা, স্বাস্থ্যের ব্যবস্থা আমরা করেছি। প্রধানমন্ত্রীর জন্য আরেক যোজনা, মুখ্যমন্ত্রীর জন্য আরেক যোজনা। ইনফ্রাস্ট্রাকচারও আমরা ডেভেলপ করছি, এগ্রিকালচারে ভালো করছি, এমএসএমইতে ভালো করছি। তো সর্বাঙ্গীন একটা মানে মানুষের মনে একটা আনন্দ আছে যে এই গভর্নমেন্টের উপর মানুষের একটা আস্থা, সেই আস্থার বিষয়টা আসাতে মানুষ এখন যেভাবে দেবদেবীদের পূজা করছে, আপনারা দেখেছেন যে বারো মাসে তেরো পার্বণ হয়, এখন তো বাইরের থেকেও অনেক পুজো যেগুলো আমাদের এখানে হতো না সেটা হচ্ছে। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করব TRIPURA প্রতিটি মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদের সরকারের উপর যেন তাদের বিশ্বাস থাকে যে ওনাদের জন্য যেন আমরা কিছু করতে পারি, এবং নিশ্চয়ই আমরা সেই কাজটা করব। সবাই ভালো থাকুক সেই প্রার্থনা করি।